সুনামগঞ্জ থেকে ঢাকাগামী যাত্রীবাহী দুটি বাস আটকে টাকা ও মুঠোফোন লুট করেছে ডাকাতেরা। গতকাল বুধবার দিবাগত রাত ১:৩০টার দিকে সুনামগঞ্জ ঢাকা সড়কের ছাতক উপজেলার দারাখাই এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সুনামগঞ্জ থেকে ঢাকাগামী যাত্রীবাহী বাসের দুটি রুট আছে। এর মধ্যে সিলেট হয়ে একটি পথ, অন্যটি সুনামগঞ্জ থেকে জেলার জগন্নাথপুর হয়ে। গতকাল রাতে সুনামগঞ্জ শহর থেকে আল মোবারাকা ও মামুন পরিবহনের দুটি বাস যাত্রী নিয়ে সুনামগঞ্জ জগন্নাথপুর হয়ে ঢাকা যাচ্ছিল। পথে ছাতক উপজেলার দারাখাই এলাকায় যাওয়ার পর গাছ ফেলে পথ রোধ করে ডাকাতেরা। এরপর বাসে উঠে দেশি অস্ত্রের মুখে চালক ও যাত্রীদের জিম্মি করে টাকা, মুঠোফোন সহ অন্য জিনিসপত্র নিয়ে যায়। ডাকাতেরা কয়েকজন যাত্রীকে মারধর করে। পরে স্থানীয় লোকজন এগিয়ে এলে ডাকাতেরা পালিয়ে যায়। ডাকাতেরা প্রায় ১৫ থেকে ২০ জন ছিল। ঘটনাস্থলটি তিন উপজেলার মোহনার মতো। ছাতক, জগন্নাথপুর ও শান্তিগঞ্জ উপজেলায় পড়েছে। আশেপাশে গ্রামও নেই। ওই স্থান তিনটি এলাকার মোহনা হওয়ায় ডাকাতেরা সুযোগ নিয়েছে। অতীতেও এখানে এরকম ঘটনা ঘটেছে। ছাতক থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম কিবরিয়া হাসান বলেন, খবর পেয়ে তিনটি থানার পুলিশ সেখানে গিয়েছে। পুলিশ সারা রাত সেখানে ছিল। যাত্রীদের কাছ থেকে মুঠোফোন ও টাকা পয়সা নিয়েছে, তবে কেউ আহত হয়নি। পুলিশ ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের ধরতে অভিযান অব্যাহত রেখেছে।